আসসালামু আলাইকুম, দেখছেন Mediar Harir Khabar, সাথে আছি আমি জুয়েল। এখন আলোচনা করব এবারের ঈদের সিনেমা তুফান। তুফান সিনেমাটা শুধু বাংলাদেশে নয়, এপার এবং ওপার বাংলায় এককভাবে ঈদের সকল সিনেমার মধ্যে রাজত্ব করবে, রাজত্ব। কেন, কি সে বিশেষ কারণ যে কারণে এবারের ঈদে সবগুলো সিনেমাকে এপার এবং ওপার বাংলায় সবগুলো সিনেমাকে টপকে একক রাজত্ব করবে গ্লোবাল স্টার শাকিব খানের তুফান? পুরো বিষয় সবকিছু খুলে বলবো। পাশাপাশি বলবো তুফান সিনেমায় এই যে মিমি চক্রবর্তী এবং শাকিব খান, তাদের যে কেমিস্ট্রি এবং এই জুটির সম্ভাবনা নিয়ে। তাই সবাইকে বলবো একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। রায়হান রাফি যখন তুফান সিনেমাটির ঘোষণা দেয়, তখন সাকিবিয়ান সহ আমাদের মধ্যে একটা বড় মহল মনে প্রাণে চেয়েছিল শাকিব খান যেন তুফান সিনেমার মাধ্যমে কলকাতার কোয়েল মল্লিকের সাথে জুটি বাঁধে। অবশেষে যখন মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলার নাম ঘোষণা হয়, সাকিবিয়ানদের মধ্যে কেউ কেউ কিছুটা মন খারাপ করেছিল। তাদের দাবি ছিল এই সিনেমায় কোয়েল মল্লিক থাকলে এর চেয়ে অনেক ভালো হতো। কিন্তু ভাই, আজ সকালবেলা যখন মিমি চক্রবর্তী এবং গ্লোবাল স্টার শাকিব খানের একটি গানের সামান্য কিছু অংশ, গানের টিজার ড্রপ করা হয়, তখন কিন্তু সাকিবিয়ানরা খুশিতে আত্মহারা। কারণ সেই ছোট্ট 20 সেকেন্ডের প্রোমো ভিডিওতে শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে দারুণ মানিয়েছে। শাকিব খানের সাথে মিমি চক্রবর্তী প্রত্যেকটা ড্যান্স স্টেপ এত চমৎকারভাবে মানিয়েছে, তাদের দেখতে দুজনকে খুবই চমৎকার লাগছিল। আর এই ভিডিওটি সামনে আসার পর শাকিব খানের অসংখ্য ভক্তরা দাবি করছে আগামীতে মিমি চক্রবর্তীর সাথে শাকিব খানের যেন আরো 2-3টি প্রজেক্ট হয়, কারণ এই সিনেমায় শাকিব খানের সাথে খুবই গর্জিয়াস অবস্থায় মিমি চক্রবর্তী পর্দায় হাজির হয়েছেন। যদিও এখনো আমরা পুরো গানটি দেখতে পারিনি। এই পুরো গানটি দেখার পর সাকিবিয়ানরা এটা নিশ্চিত করে বলবে আগামীতে মিমি চক্রবর্তী হতে পারে শাকিব খানের আরো 2-3টি সিনেমার নায়িকা। বন্ধুরা, পার্সোনালি আমি চাই শাকিব খান সাকিবিয়ানদেরকে নতুন নতুন কিছু উপহার দেখ। কলকাতার আরো যে সকল নায়িকা আছে তাদের সাথেও তিনি পর্দা ভাগাভাগি করুক, পর্দা ভাগাভাগি করুক বলিউডের বা সাউথের কোনো অভিনেত্রীর সাথে। ভাই, আমরা সাকিবিয়ান, আমাদের প্রত্যাশা সবসময় বড় থাকবে। তাই আমরা বলবো একই অভিনেত্রীর সাথে বা একই প্রোডাকশন হাউস, একই পরিচালক, একই প্রযোজক, এদের কারো সাথেই যেন শাকিব খান লম্বা সময় কাজ না করে। প্রত্যেকটা সিনেমায় যেন শাকিব খানের নতুন নতুন নায়িকা আমরা দেখতে পাই, প্রত্যেকটা সিনেমারই যেন নির্মাতা ভিন্ন ভিন্ন কেউ হয়। বিশেষ করে পরপর দুই সিনেমার নির্মাতা যেন একজন নির্মাতাই না হয়, সেক্ষেত্রে শাকিব খানকে একটু সতর্ক থাকতে হবে। আমরা চাই ইয়াং ট্যালেন্টেড নতুন নতুন নির্মাতাদের সাথে শাকিব খান আগামীতে সিনেমাগুলো করুক এবং তার প্রত্যেকটি সিনেমায় নতুন নতুন নায়িকারা বাংলা চলচ্চিত্রে একটা জায়গা করে নেক। শুধু বিদেশি নয়, বাংলাদেশেও অনেক ভালো ভালো অভিনেত্রী আছে যারা এখনো সিনেমায় কাজ করেনি বা মূল ধারার সিনেমায় এখনো তাদেরকে কেউ দেখেননি। আমি বিশেষ করে বলবো মেহজাবিন, তানজিন তিশা বা এদের মতো কাউকে না কাউকে শাকিব খানের সাথে আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ দেখার অপেক্ষা করছি। তাই আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের কাছে দাবি থাকবে, পরপর একই নায়িকার সাথে নয়, মিমি চক্রবর্তীর সাথে আরও কিছু প্রজেক্ট হতে পারে, তবে সেটা কিছুটা গ্যাপ দেওয়ার পর। যেমনটা আমরা অনেকেই জানি, ইধিকা পালের সাথে প্রিয়তমার পর আমাদের সুপারস্টার শাকিব খান একটা লম্বা গ্যাপ নিয়েছেন এবং আসছে কোনো প্রজেক্টের মাধ্যমে আবারও ইধিকা পাল এবং শাকিব খান দর্শকদের সামনে পর্দায় হাজির হবেন। আমরা চাই মিমি চক্রবর্তীর সাথেও আমাদের প্রিয় তারকা দুই বাংলার ভাইজান আরো বেশ কিছু সিনেমায় কাজ করুক, তবে সেটা পরপর নয়। এবার আসা যাক এবারের ঈদে যেই কয়টি সিনেমা মুক্তি পাবে, প্রত্যেকটি সিনেমার মধ্যে গ্লোবাল স্টার শাকিব খানের তুফান শুধু এপার বাংলায় নয়, ওপার বাংলায়ও রাজত্ব করবে। এটা আমি কেন বললাম? আমরা সাধারণত এই ধরনের ফেস্টিভ্যালে বা বড় উৎসবগুলোতে মাসালাদার সিনেমা দেখতে চাই, মূলধারার বাণিজ্যিক সিনেমা দেখতে চাই। আর এবারের ঈদের পুরো দমে বাণিজ্যিক মাসালাদার সিনেমা হচ্ছে তুফান। শুধু বাংলাদেশে নয়, কলকাতার বা হিন্দি ভাষাভাষী অনেকেই তুফান সিনেমার ব্যাপক প্রশংসা করছেন। তারা তুফান সিনেমাটি দেখার জন্য শুধু বাংলাদেশে নয়, কলকাতায় বা ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। আমি বলবো শুধু ভারত এবং বাংলাদেশ নয় ভাই, নেপাল এবং পাকিস্তানের বড় বড় ইউটিউবাররাও এই তুফান সিনেমার ব্যাপক প্রশংসা করেছেন। তাই বলাই যাচ্ছে এবারের ঈদে এপার এবং ওপার বাংলার সবগুলো সিনেমাকে একেবারে দুমড়ে মুচড়ে দেবে গ্লোবাল স্টার শাকিব খান এবং রায়হান রাফি জুটির তুফান। বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, আপনারাও যদি আমার এই সকল কথার সাথে একমত হয়ে থাকেন, প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।